আসসালামু আলাইকুম, বিডি জিল্লুর ভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম।
টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বিশের ভিতরে যে দলগুলো নেই, বারবার তাদের সাথেই হারছে বাংলাদেশ দল। বাংলাদেশের এমন লজ্জার হার দেখে হাসি থামছে না তামিম ইকবালের। জয় তো দূরের কথা, দ্বিতীয় টি-টোয়েন্টিতেও যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেল টাইগাররা। শুরুটা ভালো করলেও বড় ইনিংস খেলতে পারেননি সৌম্য, তামিমও কিছু করতে পারেননি। অপরদিকে লিটন দাসের পরিবর্তে ডাক পাওয়া তানজিদ হাসান।
শান্তকে নিয়ে গত ম্যাচে শুরুর ধাক্কা সামাল দিতে সঙ্গ দিয়েছিলেন তৌহিদ হৃদয়। যুক্তরাষ্ট্রের বোলারদের দারুণভাবে সামাল দিচ্ছিল তারা। যা দেখে রীতিমতো বিরক্ত হচ্ছিল বাংলাদেশি ক্রিকেট ভক্তরা। তবে ওই দিন জয়ের পথে রেখেছিলেন সাকিব আল হাসান। কিন্তু তিনি পারেননি ম্যাচ শেষ করে আসতে। তার বিদায়ে চরম বিপাকে পড়ে টাইগাররা। পরে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল ছাব্বিশ। উল্টো তিন বল হাতে রেখেই ম্যাচ হেরে যায় টাইগাররা। ইচ্ছামতো এমন দুর্বল দলের কাছে লজ্জাজনক হার বিসিবি বস নাজমুল হাসান পাপন কোনোভাবেই মানতে পারছে না। এবং তামিম ইকবাল লাইভে এসে বলেছেন, এমন দুর্বল দলের সাথে এভাবে হারাটা মেনে নেওয়া যায় না। বাংলাদেশ যা খেলেছে, সত্যিই বাংলাদেশ ভক্তদের জন্য এটা একটা দুঃখজনক। আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।